সর্বোচ্চ 1 লক্ষ টাকা জিতে নেওয়ার সুযোগ রয়েছে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ওয়ালটনের কিছু রেফ্রিজারেটর নিয়ে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রেফ্রিজারেটর রয়েছে, 120 থেকে 30টা মডেল রেফ্রিজারেটর রয়েছে এবং প্রত্যেকটা মডেলের 4-5টা কালার পাবেন। এতগুলা কালার রাখার তো সম্ভব না, আর এত দেখানোরও সম্ভব না। চলুন আজকে দেখি। এটা হচ্ছে 157 লিটারের একটি ফ্রিজ। এটা কিন্তু 157 লিটারের একটি ফ্রিজ। ওয়াও, দেখতে কালার কিন্তু ওয়াও কালার, অনেক চমৎকার একটি কালার। আমাদের কিন্তু ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন কত? 26,500 টাকা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন।
মাত্র 26,500 টাকা।
জি, 26,500 টাকা এবার ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন আমাদের ওয়ালটন ব্রাঞ্চের পক্ষ থেকে। এখানে রয়েছে ভাইরাল একটি ফ্রিজ, 50-50 ক্যাপাসিটি রয়েছে, নতুন মডেল 2025-এর লাস্টের নতুন মডেল পেয়ে যাবেন।
ওয়াও।
এটাও কিন্তু দেখতে খুব চমৎকার। এটার ভিতরে 2 থেকে 3টা কালার রয়েছে, প্রচুর জায়গা রয়েছে, এটার মধ্যে প্রচুর জায়গা রয়েছে। ছোটখাটো ফ্যামিলির মধ্যে কিন্তু একটি বিশেষ একটি ফ্রিজ। এটা কিন্তু এলিগেন্ট লাইট রয়েছে এখানে, দেখতেও কিন্তু খুব চমৎকার আসবে। এটা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন আমাদের মিতালী ইলেকট্রনিক্স এর ওয়ালটন ব্রাঞ্চের পক্ষ থেকে 27,000 টাকায় ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।